উত্তর শিমুলিয়া বসন্ত উৎসবের অতিথি মঞ্চে বিশিষ্ট সমাজসেবী দীপক সার। উত্তর শিমুলিয়া প্রিয় মিলন সংঘের পরিচালনায় সার্বজনীন শ্রী শ্রী বাসন্তী শীতলা ও মনসা মায়ের পূজার্চনা বসন্ত উৎসব দু হাজার পঁচিশের অতিথি মঞ্চে উপস্থিত হয়ে শুভেচ্ছা বিনিময় করলেন রামনগর বিধানসভার বিশিষ্ট সমাজসেবী তৎসহ রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার। উপস্থিত হয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন,
অত্যন্ত আনন্দিত, ধন্য, গর্বিত, আপ্লুত। উত্তর শিমুলিয়া প্রিয় মিলন সংঘ আয়োজনে ও ব্যবস্থাপনায় সার্বজনীন শ্রী শ্রী শীতলা মায়ের পূজা অর্চনা, মনসা মায়ের পূজা অর্চনা, তৎসহ বাসন্তী মায়ের পূজা অর্চনা দু হাজার পঁচিশ আজকের এই স্বর্ণালী সন্ধ্যায় আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের ক্লাবের সভাপতি মাননীয় অমূল্য বারিক মহোদয় এবং উপস্থিত আছেন এই সংস্থার প্রাণপুরুষ গোবরা গ্রাম পঞ্চায়েতের সদস্য মাননীয় সঞ্জীব দে মহোদয় এবং উপস্থিত আছেন ক্লাবের কর্মকর্তা অরুণ দে মহোদয় এবং ক্লাবের সমস্ত কর্মকর্তা সহ সদস্য সদস্য প্রত্যেককেই শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। গুটি গুটি পায়ে একচল্লিশতম বর্ষে পদার্পণ করল ঐতিহ্যবাহী স্বেচ্ছাসেবী সংস্থা উত্তর শিমুলিয়া প্রিয় মিলন সংঘ। প্রত্যেক বছরের ন্যায় এবছরও নৃত্যানুষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রতিযোগিতা আয়োজন করেছেন, সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে বিচিত্রা অনুষ্ঠান, যাত্রা অনুষ্ঠান এবং এলাকাবাসীকে আনন্দ দেওয়ার জন্য প্রত্যেক বছরই তারা সামাজিক অনুষ্ঠান করে থাকেন। তাই আমি এই সংস্থার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করছি এবং এলাকাবাসীর সাহায্য সহযোগিতা আমি প্রার্থনা করছি যাতে তারা সহযোগিতা এবং আশীর্বাদ করেন। আগামী দিনে তারা আরও শত শততম বর্ষে এগিয়ে যাবেন এলাকাবাসীর সাহায্য সহযোগিতা নিয়ে এবং আমার পক্ষ থেকে সব রকম সহযোগিতা এবং আমি পাশে থাকার অঙ্গীকার করছি। আমি বাসন্তী মা এবং শীতলা মা এবং মনসা মায়ের রাতুল চরণে প্রণাম জানাই, মা যাতে এলাকাবাসীকে সুস্থ রাখেন এবং মায়ের আগমনে যাতে এলাকার প্রত্যেকটি পরিবারে যাতে সুখ সমৃদ্ধি ঘটে, এটাই মায়ের কাছে আমার প্রার্থনা।
এই সাংস্কৃতিক মঞ্চে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট জুডো অ্যাসোসিয়েশনের ভাইস চেয়ারম্যান তথা রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য ও বিশিষ্ট সমাজসেবী দীপক সার। উপস্থিত ছিলেন বার সোলেমানপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও বিশিষ্ট শিক্ষাবিদ অশোক প্রধান, ক্লাবের সভাপতি অমূল্য বারিক, সঞ্জীব দে, অরুণ দে সহ কমিটির সকল সদস্য ও অতিথিগণ।
আমাদের এই পুজো উত্তর শিমুলিয়া প্রিয় মিলন সংঘ আজ একচল্লিশতম বর্ষে পদার্পণ করেছে। আমার পাশে রয়েছেন আমাদের সংঘের সভাপতি অমূল্য বারিক মহাশয়। প্রথমেই এই অঞ্চলের সকল মানুষকে প্রথমে বিজয়ের শুভেচ্ছা, বড়দের আমার প্রণাম জানাবো। আমরা ষষ্ঠী থেকে শুরু করে আজ দ্বাদশী নানা রকম সমাজমূলক অনুষ্ঠান, রক্তদান শিবির থেকে শুরু করে চক্ষু পরীক্ষা শিবির, এছাড়া নৃত্য প্রতিযোগিতা, উইকেটে বল থ্রো, মিউজিক্যাল চেয়ার, নানান রকম প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের সাথে সাথে আমরা সাংস্কৃতিক সন্ধ্যা, এই অঞ্চলে বিশিষ্ট জ্ঞানী গুণী ব্যক্তিদের সম্মান প্রদান থেকে শুরু করে আজ দু নাইট আমাদের উড়িয়াত্রা আজকে হচ্ছে। এছাড়া একটা মনোজ্ঞ সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করেছিলাম। আজ একচল্লিশতম বর্ষে আমরা পদার্পণ করেছি এই অঞ্চলের মানুষের সহযোগিতার ভালোবাসাকে নিয়ে।
আপনার নাম?
আমার নাম দিব্যেন্দু শেখর দাস।
রামনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ডিএন আপডেট।